দেশের অন্যতম বৃহৎ ব্যবসায়িক সংগঠন বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে মোহাম্মদ রেজাউল করিম বাদশার নেতৃত্বাধীন প্রকাশক ও বিক্রেতা ঐক্য পরিষদ প্যানেলের ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছে। পরিচালক পদে মোট ৩৯ জনের মধ্যে রেজাউল করিম বাদশা প্যানেলের ৩৮ জন প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। শুক্রবার দিনব্যাপী রাজধানীর মতিঝিল কলোনি মাধ্যমিক বিদ্যালয়ে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে উৎসব মুখর পরিবেশে সারা দেশের পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির সদস্যরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে প্রকাশক ও বিক্রেতা ঐক্য পরিষদের দলীয় প্রধান মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ সহ পাঞ্জেরি পাবলিকেশনসের সিইও মোহাম্মদ সাজেদুল ইসলাম, লেকচার পাবলিকেশনসের সিইও মাহমুদুল হাসান, দিগদর্শন প্রকাশনীর স্বত্বাধিকারী রতন চন্দ্র পাল, বিআইআইটি পাবলিকেশনসের স্বত্বাধিকারী ডক্টর মোহাম্মদ আব্দুল আজিজ, নবদূত পাবলিকেশনসের সিইও মোহাম্মদ শাহ আলম, বাগেরহাট জেলা বাপুস সাধারণ সম্পাদক ইমরুল কায়েস, অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান মিন্টু, মোহাম্মদ আলমগীর, আব্দুর রব, মোশাররফ, মোহাম্মদ সাইফুল ইসলাম শুভ সহ সর্বমোট ৩৮ জন প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হন।